বাইকের শোরুমের তালা ভেঙে টাকা লুট। ঘটনাটি ঘটে হাওড়ার সলপ হাই রোডের মুখে। একটি বহুতল বিল্ডিং এর নিচের তলে ছিল একটি বাইকের শোরুম। আজ সকালে বিল্ডিং এর লোকজন দেখে শোরুমের তালা ভাঙা। এই দেখে শোরুমের ম্যানেজারকে ফোন করে। ম্যানেজার শেখ আমির উদ্দিন জানায়, খবর পেয়ে আমি ছুটে আসি, এসে দেখি তালা ভাঙা। শোরুমে ঢুকে গাড়িগুলো ফেলে দিয়েছে এবং দোকানে থাকা প্রায় আড়াই তিন লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। আমি থানায় জানিয়েছি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডোমজুড় থানার পুলিশ। শোরুম ও আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে police. Sheikh Habib, J B P news Bangla.
মোটামুটি আহ, দু আড়াই লাখ টাকার কাছাকাছি ক্যাশ, ওগুলো চুরি হয়েছে। ছিল আমার অফিসের ভেতরে ছিল ক্যাশ, আমার সব কাজের, ওগুলো সব চুরি হয়ে গেছে। তো সকালবেলা জানতে পারলাম, আমার ম্যানেজারবাবু ফোন করে জানালো।
আপনি কখন জানতে পারেন?
তো ওগুলো হয়েছে যা হয়েছে। এবার নিচে আপনার এখানে আর্য পার্টির লোকেরা থাকে, কি জানি তারা কি করেছে না করেছে, এরমভাবে কীভাবে কি হবে জানি।
আপনি কি কোনো জানেন জানেন?
হ্যাঁ, যারা আর্য পার্টির লোক আছে তাদেরকে চিনি, যারা নাইট গার্ডের ডিউটি করে তাদের চিনি।
এটা কিসের দোকান?
বাইকের শোরুম।
কখন জানতে পারলেন আপনি?
সকালবেলা জানতে পেরেছি।
এটা কার দোকান?
এটা আমারই শোরুম, আমি মালিক।
আপনার নাম?
আমার নাম শিহাব রেজাউল মণ্ডল।
পুলিশকে খবর দিন না?
হ্যাঁ, পুলিশকে খবর দিয়েছি, ওনারা এসছে ঠিক টাইম মতো দেখে সব কিছু এখন দেখছে।
কত এমন চুরি হয়েছে?
মোটামুটি দু আড়াই লাখ টাকার কাছাকাছি।
আপনার নাম?
আমার নাম শিহাব রেজাউল মণ্ডল।